অনেক মানুষ দূরে থেকে আসে আমাদের কাছ থেকে বাইক নিতে চায়, কোনো সমস্যা আছে এখানে আসলে?
না, আসতে পারেন আপনারা, আসে দেখতে পারেন, ফ্রেশই আছে।
আচ্ছা আচ্ছা, ভাইদেরকে কাগজপত্র বুঝে দেওয়া হলো, ভাই কাগজ বুঝে পাইছেন তো না?
জি ভাই আলহামদুলিল্লাহ বুঝে পাইছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ Suzuki Gixxer Monoton ভিডিও দিছিলাম, বাইকটি বিক্রি হয়ে গেল। কোথা থেকে কোন বড় ভাই আসে নিয়ে গেল, ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বাইকটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আসলো কিনা ভাইদের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আলহামদুলিল্লাহ বাইকটি বিক্রি হয়ে গেল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক ছিল, একদম নতুন বাইক। শোরুম থেকে বাইক কিনা এই বাইক কিনা একই কথাই ছিল, আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিছিলাম। চাইলে আপনারা লং ভিডিওটা দেখে আসতে পারেন, ঠিক আছে। 100% আনটাচ ইঞ্জিন, জেনুইন কালারের বাইক। ভাইরা আসে দেখে শুনে নিয়ে গেল। আমি ভাইদের সঙ্গে একটু কথা বলবো। বাইকটির টায়ারের যে দাগ ছিল সে দাগ কিন্তু ছিলই, ঠিক আছে। আমি এই ভিডিওর সাথে ইনশাল্লাহ লং ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। মালিকানা ভাইরা পরে পরিবর্তন করে নিবে, কাগজপত্র সব বুঝে দেওয়া আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আপনি বাইকটা কেমন দেখলেন, চালাই দেখলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
বাইক কি নতুনত্ব আছে না ভাই?
জি নতুনই আছে।
অনেক মানুষ দূরে থেকে আসে আমাদের কাছ থেকে বাইক নিতে চায়, কোনো সমস্যা আছে এখানে আসলে?
না, আসতে পারেন আপনারা, আসে দেখতে পারেন, ফ্রেশই আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইদেরকে কাগজপত্র বুঝে দেওয়া হলো, ভাই কাগজ বুঝে পাইছেন তো না?
জি ভাই আলহামদুলিল্লাহ বুঝে পাইছি।
অবশ্যই বাইক দেখে শুনে চালাবেন, আর হেলমেট তো হাতে আছে, হেলমেট সহ বাইক চালাবেন অবশ্যই।
সবাই দোয়া করবেন।
আপনারা যদি এরকম ভাইদের মতো আসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি শোরুমের নাম, ঠিকানা নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। ঠিক এই ঠিকানায় আসলে এরকম ভাইদের মতো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে আরো বেশ কিছু বাইক আছে, চাইলে আপনারা কিন্তু এই বাইকগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার থেকে হালকা কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু নিতে পারবেন। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।